আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এখন চলে আসলাম কুষ্টিয়া জেলা ইবি থানার অন্তর্গত হাতিয়া গ্রামে, ঝাউদা ইউনিয়নের হাতিয়া গ্রাম। আমরা ভাই হেয়ার ফোন পেয়ে তার বাসায় গরু দেখতে আসলাম। এসে দেখছি তার গরুটা খুরা রোগ, FMD রোগের লক্ষণ। ভাই, কখন টের পাইছেন আপনার এটা এরকম হয়েছে?
কালকে থেকে দেখছি গরু ঘাস কম খাচ্ছে পায়ে ব্যথা।
এবং পায়ে ব্যথা, তাই তো? মানে আপনি বুঝে উঠতে পারেন না যে গরুটার কি হয়েছে, না?
না না না।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখি কি অবস্থা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখেন মুখ দিয়ে কিন্তু লালা ঝরছে এবং পায়ের যে ক্ষতর অবস্থা, পাটা দেখলে বুঝতে পারবেন কিভাবে খুরা রোগটা আক্রমণ করছে এবং মাছি পড়ছে। আর এই খুরা রোগ এমন একটা ভাইরাস রোগ, এটা বাতাসের মাধ্যম দিয়ে 50 কিলোমিটার দূর পর্যন্ত সরায়। আর খুরা রোগের ভ্যাকসিনের ব্যবহার করলে সব থেকে সর্বোত্তম কাজ হয়, কারণ যদি আপনি ভ্যাকসিন ব্যবহার না করেন তাহলে তেমন প্রতিকার করা যায় না। এসব ভাইরাস ঘটিত রোগের জন্য প্রতিরোধই বড় কার্যকর, আগে থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। আচ্ছা, আপনার গরুকে এখন কোনো খাওয়া দাওয়া করছে?
এখন বর্তমানে কোনো খাবার খাচ্ছে না।
কোনো খাবার খাচ্ছে না। আচ্ছা, তাইলে এখন এই গরুটা আমরা পারিবারিক একটা ট্রিটমেন্ট দেবো, ঠিক আছে?
আচ্ছা, যেটা ভালো হয় সেটা দেন।
জি জি জি, এটা আপনি মধু আর সোহাগা, বাজার থেকে সোহাগা কিনবেন, মধু এবং সোহাগা মিশিয়ে দিনে 2 থেকে 3 বার ওর মুখে এবং জিহ্বায় লাগাবেন।
হুম, আচ্ছা।
আর পাটা বারবার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, এখানে হলুদের গুঁড়া ব্যবহার করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ঘাটা দ্রুত শুকাবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর খাবার টাবারটা হালকা করে একটু আপনি যে নরম ঘাস, কাঁচা নরম যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো ওর সামনে দেবেন, খাওয়ানোর চেষ্টা করবেন। দেখবেন ইনশাল্লাহ 2 থেকে 3 দিন পর থেকে আস্তে আস্তে ঘাটা স্বাভাবিক হয়ে আসবে। আর মধু আর সোহাগা যদি আপনি নিয়মিত লাগান, 3 দিনে ইনশাল্লাহ মুখের ঘাটা দ্রুততার সাথে শুকায় যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, তাহলে টেনশনের কোনো কারণ নাই। আর এর পরবর্তীতে যদি তারপরেও কোনো সমস্যা মনে হয় ইনশাল্লাহ আমাদেরকে ফোন করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
আল্লাহ।